আজকে আঠাশে মের মধ্য দিয়ে ঢালিউড ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর পূর্ণ করলো ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক মেগাস্টার শাকিব খান। তার এই জন্মদিন উপলক্ষে সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তি থেকে শুরু করে সাকিবিয়ান তথা সাকিব ভক্ত ও সিনেপ্রেমী মানুষরা তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। শুরু থেকে এখন পর্যন্ত বাংলা চলচ্চিত্রের বয়স আটষট্টি বছর, তার মধ্যে মেগাস্টার শাকিব খানের রাজত্ব পঁচিশ বছর। একটা নায়কের কতটা ক্রেজি থাকলে এভাবে একাকিত্ব রাজত্ব চালানো যায়। পঁচিশ বছর চলচ্চিত্র জীবনে উনিশ বছর একক রাজত্ব মেগাস্টার শাকিব খানের। তার এ রাজত্ব চলবে মেগাস্টার শাকিব খান যতদিন চাইবে। এই পঁচিশ বছর ক্যারিয়ারে শাকিব খান এমন এমন রেকর্ড করেছেন যে রেকর্ডগুলো অন্য নায়কদের দ্বারা ভাঙা অসম্ভব। আপনাদের বুঝে নিতে হবে শাকিব খান বছরে বছরে আসে না, শাকিব খান একবারই আসে। ভিউয়ার্স, আমার এই চ্যানেল থেকে পঁচিশতম বার্ষিকী শুভেচ্ছা রইল মেগাস্টার শাকিব খানের জন্য। আর এ ভালোবাসা থাকবে সূর্য যতদিন জ্বলবে।